সো হে গাইস, তোমরা আছো বিন্দাস, যেহেতু তোমরা Barrackpore প্রসেনজিতের ফ্যামিলি মেম্বার।
Prosenjit family member.
তো গাইস ফাইনালি বেরিয়ে পড়লাম নতুন একটা ব্লগের উদ্দেশ্যে। তো গাইস আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে, তোমরা ফার্স্ট থেকে ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো আর এনজয় করো। তো গাইস এদিকে আমাদের গাড়ি ফাড়ি রাখা হয়ে গেছে, এই যে চ চ চ চ চ চ চ, লেট হয়ে গেছে অনেক। সো গাইস এখন চলে এসেছি আমরা Barrackpore স্টেশনে। এখন আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। তো এখান থেকে যাবো শিয়ালদা, তো শিয়ালদা থেকে তারপর বাস ধরে ডাইরেক্ট Bishwa Bangla Gate এর সামনে।
1 hour later.
তো ফাইনালি গাইস এখন চলে এসেছি আমরা শিয়ালদা স্টেশন। আর এখন ঘড়ি কাটা বাজে প্রায় 6:30। আর এখন শিয়ালদা থেকে বাস ধরতে হবে, তো বাইরে চ। তখন শিয়ালদাতে বাস ধরে যেতে হবে Bishwa Bangla Gate এর সামনে। তো গাইস আজকে শিয়ালদা ক্রাউড দেখো কত ভিড়। ভাই শিয়ালদা স্টেশনের ভিউটা দেখো একবার, সেই লাগছে দেখ না। চ চ চ চ চ। তো গাইস আমরা শিয়ালদা থেকে বাইরে চলে এসেছি, আর এখন রয়েছে আমরা বাস স্ট্যান্ডে। এখন বাসের জন্য ওয়েট করতে হবে, দেখি বাস কখন আসে, তারপর আবার বাসে উঠে Bishwa Bangla Gate এ গিয়ে নামতে হবে।
তো গাইস মানে কি বলবো, আধ ঘন্টা ওয়েট করার পর একটা বাস পেলাম। তো সেখানে জিজ্ঞেস করলাম যে Bishwa Bangla Gate যাবে নাকি, বললো হ্যাঁ যাবে। তাই আমরা বাসে উঠে পড়লাম।
A few moments later.
তো গাইস ফাইনালি অনেকক্ষণ যাত্রা করার পর চলে এসেছি আমরা Bishwa Bangla Gate এর সামনে। এই যে আমাদের সেই Bishwa Bangla Gate, আর আমাদের হিরো নায়ক। তো গাইস ব্লগটা দেখতে থাকো, যা যা করি এখানে তাই তাই তোমরা দেখতে পারবে। আর এইদিকের ভিউটা একবার দেখো জাস্ট, ও ভাই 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 কি লাগছে। এই দেখো ভিউগুলো দেখো, এই যে Bishwa Bangla Gate. তো গাইস এখন রয়েছে আমরা আন্ডারগ্রাউন্ডে। এখন রোডের ওই দিক থেকে মানে আন্ডারগ্রাউন্ড হয়ে আবার রোডের ওই পার যেতে হবে। তো গাইস চলে আসলাম রোডের ওই পার থেকে এই পারে, আর এইদিকে ভাবছি রিলস ফিলস করবো। চল ঢুকে পড়ো ওইদিকে, দেখো ওইদিকের ভিউটা। আর এই যে সেই Bishwa Bangla Gate আমাদের, এখান থেকে খাবার সাপ্লাই হয় নাকি? ও লিফটে করে তোলে খাবার। তো গাইস এখন যাচ্ছি একটু দোকানে থেকে, এখন খানা পিনা করেঙ্গে, ফির রিলস করেঙ্গে আর ব্লগ भी शेयर करेंगे, ঠিক है না? এখন রোডে এই পার থেকে ওই পার যেতে হবে, গাড়ি আসছে।
A few moments later.
Guys ওইদিকে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর এখন চলে এসেছি আমরা Bishwa Bangla Gate এর সামনে আবার। আর এই যে সে আমাদের Bishwa Bangla Gate আছে, ক্রাউডটা দেখো জাস্ট ক্রাউড।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে আগুন যাবে ফুল ভিজে যাবে, কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে না।
সো গাইস এখন রয়েছে আমরা Bishwa Bangla Gate এর সামনে, আর এই জন্য হচ্ছে Bishwa Bangla Gate. আর প্রথম কথা হচ্ছে কি আমরা এসেছিলাম 8:30টায়, মানে বুঝতে পারছো তো। তো গাইস এখন ঘড়ি কাটা বাজে 9:13, দেখাও যাচ্ছে না ওই যে, মানে আধ ঘন্টা আর কি আমরা এখানে রয়েছি। এবার আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসেছে, কারণ এখান থেকে যেতে লাগবে প্রায় 2 ঘন্টা শিয়ালদা, তারপর সেখান থেকে আবারও যেতে লাগবে হচ্ছে কি 1 ঘন্টা, মানে অন্তত যেতে যেতে 11টা বেজে যাবে। তাই আমরা এখানে বেশি টাইম স্পেন্ড করবো না, পরে একদিন আসবো ওখানে। আর যা গরম লাগছে না মারাত্মক। আর এদিকে দেখো গাড়ি ঘোড়ার ক্রাউডটা দেখো, শুধু এই যে ক্রাউড। আর এখন এখান থেকে বাস ধরতে হবে। দেখো বাস এসছে, ক্রাউড দেখো সামনে, মানে ট্রেন লাইনে যেরকম ভিড় থাকে সেরকম ভিড় এইদিকে। গাইস আমরা Bishwa Bangla Gate থেকে চলে এসেছি, আর এখন ঘড়ি কাটা বাজে প্রায় 11:30। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে বলে দিও। আর তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো এখন আপাতত বাই, টাটা।